আমরা ফার্স্টে তোমাদের আগে। আরে ম্যাম হাতে যেন সুতা দিয়েছে, আমাদের ছবি তুলতেছে ম্যাম, আমাদের ছবি তুলতেছে।
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম আশার আলো প্রি ক্যাডেট স্কুল। আমি এখন একটি কবিতা বলবো। কবিতার নাম কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি।
আমার নাম নন্দিনী, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি, আয় দেখে যা নাচ। কুমারী প্রাপ্তি রানী, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম আশার আলো প্রি ক্যাডেট স্কুল। আমি একটি ছড়া ছড়া বলবো। ছড়ার নাম মাগো ওরা বলে, জসীমউদ্দিন। কুমড়ো ফুলে ফুলে লয়ে পড়েছে লতাটা, সজনের ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি যবে চিঠি চিঠিটা তার তাতে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা। মা গো ওরা বলে, তোমার কোনোদিনও গল্প শুনতে দিবে না, বড় মা তাই কি হয়? তারপরে নারিকেলের চিঠি ফুটে উল্কি ধানের মুরগি হয়ে যায়, তার খোকাকে বাড়ি গিয়ে ক্লাস।
আমি একটি কবিতা বলবো।
তোর নাম?
শামসুর রহমান। ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে রই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জোড়ায় ফের ছুটে যায় মাঠ ফুলের এই বন, ফুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। আসসালামু আলাইকুম।
সন্ধ্যা সকালে মন পিরানো দিয়ারে, উড়াইয়া গেল মন সাথের জন্য, উড়াইয়া গেল মন সাথের জন্য, মন পিরানো দিয়ারে মাসানে ভাঙ্গিলে দোষে রে প্রাণের বান্ধব রে, তাও দেখা যাও দয়া করে।
পাখির ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কথা কয় না কেন? গোড়া আমার বজাবো করবো গোড়া ওরে গরু সরিয়ে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। বিদ্যে কমলা সমলে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গ।
এখন ফির কও।
ধর্মস্য গ্লানির্ভবত ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদা তদানম শ্রীজন্মহম পরিত্রাণম সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।